ওই ছোট মেয়েটার সামনে আমাকে ধরে গায়ের কাপড়।
আমি হাত জোড়।
তিনি ঢাকাই ছবির অ্যাকশন হিরো। তার যত ছবি মুক্তি পেয়েছে সবকটিই ঝড় তুলেছে। দুই যুগেরও বেশি সময় Dhaliwood মাতিয়ে রেখেছিলেন তিনি। দুই শতাধিকেরও বেশি সিনেমায় দেখা গেছে তাকে। বলছি সুদর্শন চেহারার অধিকারী চিত্রনায়ক আমিন খানের কথা। জীবনের প্রথম চলচ্চিত্রে এই নায়ক সম্মানী নিয়েছিলেন মাত্র ১ টাকা।
হাতে সময় কম, টাকার মালিক ওয়েট করছে।
১৯৭২ সালে ২৪ ডিসেম্বর সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার মৌতলা ইউনিয়নের সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন আমিন খান। শৈশব থেকেই তিনি ছিলেন সুদর্শন। ৯০-এর দশকে এফডিসির নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় ২১,০০০ অংশগ্রহণকারীর মধ্যে একমাত্র নির্বাচিত হন আমিন খান। এরপর প্রবেশ করেন চলচ্চিত্রে। ১৯৯৩ সালে প্রথম তিনি অবুঝ দুটি মন চলচ্চিত্রে অভিনয় করেন। ছবিটি পরিচালনা করেছিলেন মোহাম্মদ হোসেন। স্বপ্নের নায়ক চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। অবশ্য কেয়ামত থেকে কেয়ামত ছবির পাশাপাশি দারাশিকো পরিচালিত অঞ্জলি, মোহাম্মদ হোসেন পরিচালিত আজকের হাঙ্গামা ও সোহানুর রহমান সোহান পরিচালিত লাভ ছবিতেও অভিনয় করার কথা ছিল আমিন খানের। তবে শ্রদ্ধাভাজন এক চলচ্চিত্র পরিচালকের অনুরোধে শেষ পর্যন্ত ছবিগুলো আর অভিনয় করা হয়নি। আমিন খানের উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে ফুল নেব না অশ্রু নেব, স্বপ্নের নায়ক, বীর সন্তান, বাংলার কমান্ডো, হৃদয় আমার, হীরাচুনি পান্না, পিতার আসন, হৃদয়ের বন্ধন, শাবনাজ, শাবনূর, মৌসুমী পূর্ণিমা, পপি চম্পা, শিল্পী ঋতুপর্ণা, শাহনাজ একা, শিমলা, মনিকা দেবী, সাহারা, নিপুণ, অপু বিশ্বাস সহ প্রায় সব নায়িকাদের সঙ্গেই কাজ করেছেন আমিন খান।
হাতে সময় কম, টাকার মালিক ওয়েট করছে।
এখন আর অভিনয়ে খুব একটা নিয়মিত নন এই অভিনেতা। মাঝে মধ্যে দেখা যায় ছোট পর্দার নাটক অনুষ্ঠানে, তবে যখনই পর্দায় আসেন কাঁপিয়ে দিয়ে যান। সম্প্রতি একটি বিজ্ঞাপনে অভিনয় করে ব্যাপক সাড়া পান এই অভিনেতা। ভালো কাজের প্রস্তাব পেলে অবশ্যই করবেন বলেও জানিয়েছেন এই অভিনেতা। বর্তমানে স্ত্রী স্নিগ্ধা ও দুই পুত্র ফারহান, ঈশানকে নিয়েই সময় কাটে আমিন খানের। বেশ কয়েক বছর ধরে ওয়ালটন গ্রুপে একজন ঊর্ধ্বতন কর্মকর্তার পদে চাকরি করছেন তিনি। এদিকে নায়কের ভক্তরাও অপেক্ষায় রয়েছেন আমিন খানের নতুন সিনেমার জন্য। Sabbir Hossain, Sonali news.